শালবাগানে অবশেষে আমরা প্রবেশ করেই ফেললাম। শালবাগান নিয়েই থাকছে আজকে আমাদের এই ভিডিওটি, স্কিপ না করে কন্টিনিউ করার চেষ্টা করবেন। এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলায় অবস্থিত। আমি যেন ভয়েস ভালোভাবে দিতে পারি এজন্য অবশেষে আমি কিন্তু হচ্ছে হেলমেট খুলেই ফেললাম, কারণ ভয়েসটা আপনাদের একদম ক্লিয়ারভাবে দেওয়ার জন্য। আসলে আমাদের মূলত আজকের প্ল্যান ছিল হচ্ছে আপনার আপনার হচ্ছে খেজুরের যে আপনার একটা বাগান রয়েছে আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গের সব থেকে বড়, সেখানে কিন্তু হচ্ছে আমাদের দেখার সুযোগ হয়েছে সকালবেলা। এ বিষয়ে আমাদের পেজে ভিডিও আপলোড হবে। এর পাশাপাশি আমরা এখন যাচ্ছি হচ্ছে আপনাদের দেখা যাচ্ছে কমলা বাগানে। সেখানে কমলা বাগানে যাব, সেখানেও কিন্তু আমরা ভিডিও মেক করার চেষ্টা করবো। ও মাই গডনেস, দেখো বাবা ভিউটা। ভাইয়া শেষ নাকি? হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের রাস্তাটা কিন্তু একটু আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম।
ওরে বাবা, আমরা তো আরো গহীনের ভিতরে যাচ্ছি।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে আমাদের কিন্তু হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে নেওয়া দরকার আমাদের, কিন্তু আমার মনে হচ্ছে।
না না না, সামনে ক্যামেরা দিয়ে পিছনটা আসবে।
আচ্ছা, সামনের ক্যামেরা দিয়ে তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা আসবে না, তাই না?
জি জি জি।
আপনি অবশ্যই দেখতে পারবেন। অবশ্যই দেখা যাচ্ছে
আমাদের খুব চলাচল সমস্যা হচ্ছে, এখানে রাস্তা অনেক খারাপ।
রাস্তাটা আসলে দেখেন, এই যে দেখেন রাস্তাটা অনেক উঁচু নিচু, যা আমাদের অনেক কষ্ট হচ্ছে কিন্তু। আসলে আমাদের ওই ভাই সামনে যে আমাদের এক ভাই রয়েছেন আপনারা দেখতে পারবেন, ওই ভাই যদি আমাদের পাশে না থাকতেন আমরা কিন্তু এই শালবাগানে ঢোকার সাহস পাইতাম না কিন্তু। কি বলছেন আনিস ভাই?
এখানে এরকম ইতিহাস আছে যে এখানে মার্ডারও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাবা কি বলছেন ভাই? তাহলে তো আমার মা বাবা যদি শুনে বাসা থেকে যে আমি এমন একটি জায়গায় ঘুরতে এসেছিলাম, সেক্ষেত্রে কিন্তু নেক্সটে আমাকে আর এ ধরনের আপনার সঙ্গে আমাকে ঘুরতে আসতে দেবে না কিন্তু। ইয়া ভাই, এখানে কয়েকটা আমাদের ফটো তুলে নিতে হবে, কারণ হচ্ছে আমাদের কিন্তু মেমোরিতে ধরে রাখতে হবে।
দেখেন ভাই,
এমনকি দেখা যাচ্ছে আমাদের আপনারাও যেন হচ্ছে এরকম জায়গাগুলোতে ঘুরতে আসতে পারেন। দু চারটে ফটো তুলি আমরা।
এই রাস্তাটা ভিতরে গেছে, ভিতরে গেলে না
আমার সাথে কিন্তু রয়েছেন আমার দুইটা বড় ভাই, ইনি হচ্ছেন আমার আনিস ভাই,
ভাই
আর এই যে আমাদের বড় ভাই, কাস্টমসের বড় ভাই আমাদের। ভাই কিছু বলেন ভাই, আপনার এলাকায় ঘুরতে আসছে এই ভাই কিন্তু আমাদের এই শালবাগানে নিয়ে আসছেন। এই শালবাগানে ভাই যদি না নিয়ে আসতেন আমরা কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে এখানে সাহস পাইতাম না।
বাগানটা অনেক পুরানা, অনেক অনেক পুরানা এবং অনেক বড়। হ্যাঁ, এটা ভিতরে ঢুকলে আর বের হওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
ওই জন্য আমি নিজেও মানে ভিতরে ঢুকলে বের হইতে পারবো না, রাস্তা কোন দিকে চলে যাবে যেন সাইড দিয়ে নিয়ে যাচ্ছি, যেন ভিতরে হারায় না যাই। আমি কিন্তু বিগত আমি যখন প্রাইমারি পড়ি, প্রাইমারি স্কুলে তখন পিকনিকে আসছিলাম, আমি হারায় গেছিলাম ভিতরে, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না।
আচ্ছা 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 আচ্ছা
কয় কিলোমিটার আছে এটা?
এখানে মোটামুটি পুরোটাই 8-10 কিলোমিটার আছে।
8-10 কিলোমিটার এই বাগান জুড়ে শুধু জঙ্গল আর জঙ্গল।
হ্যাঁ, এখানে
আচ্ছা, এই জঙ্গলটা আমার মনে হচ্ছে আগের তুলনায় এখন মনে হয় কিছুটা হলে পরিষ্কার হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখন আগে ভয়ঙ্কর ছিল, খুব ভয়ে কেউ আসতো না আগে, বিশাল
আমার কিন্তু কেমনটা মনে হচ্ছে। আচ্ছা
এখানে মার্ডারও হইতো, এমন আমরা জানতে পারছি যে এখানে
মার্ডারও হইতো।
আচ্ছা, আপনি শুনছেন যে মার্ডার হইতো, এটা কার কাছে শুনছেন আপনি একটু বলবেন, বিস্তারিত বলবেন তাহলে
মার্ডারও হতো।
এটা একটা ঘটনা বলি, এটা মার্ডার হইতো একটা কাহিনী আমাকে নিয়ে হয়ে গেছে।
হচ্ছে। আচ্ছা
আমাদের এক ফ্রেন্ড, ও মালয়েশিয়া থাকতো, ও নাকি মার্ডার হয়ে গেছে শুনে আমরা সবাই আসছিলাম।
আচ্ছা, আমরা একটু হাঁটি আর হচ্ছে কথাটা বলি।
সবাই আসছিলাম, আসার পরে খোঁজাখুঁজি, বহু লোক সমাগম, খোঁজাখুঁজি খোঁজাখুঁজি লাশ খুঁজে পাইনি।
আচ্ছা
পরে তখন বলতেছে যে কে বলছে, পরে ভয়ে আমি এখান থেকে পালাইছি।
আচ্ছা,
কারণ পরে মার্ডার পরে দেখা গেছে সে চিংড়ি নিয়ে নোয়াখালী চলে গেছে, মেয়ে নিয়ে সে গার্লফ্রেন্ড নিয়ে নোয়াখালী চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তো
সেই মার্ডার এখানে হয়নি। পরে আবার পরে কিছুদিন পরে আবার রোডে একটা মার্ডার হয়েছে, এখানে জবাই করে রাখছিল। আবার আরেকজন মাসখানেক আগে আবারও মার্ডার হয়েছে। হ্যাঁ, ওরা দুইজন একই গার্লফ্রেন্ড তাকে নিয়ে আসে, কোপাকুপি করে একজন মারা গেছে।
যাই হোক, আপনারা যদি হচ্ছে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড এখানে একা একাই কখনো আসবেন না, ঠিক আছে?
হ্যাঁ, এখানে আসলে রিস্ক রিস্ক,
আর আমাদের এই ভিডিও দেখে আমরা আপনাদের একটু সতর্ক করে দিচ্ছি, এখানে আপনারা হচ্ছে 2-4 জন মিলে কখনোই আসবেন না, আসলে অনেক বড় একটা টিম নিয়ে আসার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ টিম নিয়ে আসবেন, খুব খুব এনজয় করতে পারবেন।
কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময় এখানে কিন্তু হচ্ছে আমার মনে হচ্ছে বড় বড় জন্তু বের হতে পারে, বড় বড় পশু বের হতে পারে, বা হচ্ছে মানুষেরও কিন্তু আপনাকে আক্রমণ করতে পারে। আনিস ভাই কি বলেন, এমনটা হতে পারে না?
ঠিক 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 ঠিক।
ঠিক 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 আছে।
তো ঠিক আছে, আজকে আমরা আরো আপনাদের হচ্ছে ঘুরে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এই এই বেতের গাছগুলো একটু দেখালে ভালো হয় না? এগুলো আনকমন, এগুলা নিয়ে অনেক কিছু শৌখিন জিনিস বানানো যায়।
হ্যাঁ, বেতের গাছগুলো দেখি। আচ্ছা, এই বেতের গাছগুলো কিন্তু আমি আপনার নীলফামারীতে যে আপনার কি যেন বলছে নীলসাগর রয়েছে, ওইখানে কিন্তু আমি আপনার এই বেতের গাছগুলো দেখেছিলাম, অনেক বড় বড় বেতের গাছগুলো, ঠিক আছে, অনেক পুরাতন পুরাতন।
হ্যাঁ, নীলসাগর, হ্যাঁ এগুলো সুন্দর, অনেক কিছু দিয়ে এগুলো অনেক কিছু হয়।
আর এই বেতের গাছ দিয়ে কিন্তু হচ্ছে চেয়ার টেবিল সবই বানানো সম্ভব, এটা আমি জানতাম, বইয়ে পড়তাম, এমনকি দেখছিও আমি কিন্তু।
হ্যাঁ, শৌখিন জিনিস।
এই যে বেতের গাছগুলো দেখেন।
এই যে এই গাছগুলো হেভি সুন্দর, হ্যাঁ খুব সুন্দর এগুলা। হ্যাঁ, এদিকটা তো ভিতরে আরো বেশি আছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাদা, হ্যালো দাদা,
পরবর্তীতে আরো আমাদের ভিডিও আসবে। এখন আমরা সামনের দিকে চলে যাব, বলতে হচ্ছে কমলা বাগান যে রয়েছে সেই কমলা বাগানে যাব।
হ্যালো দাদা।
আর আসলে আমরা ঘুরতে ভালোবাসি, যার জন্য প্রতিনিয়তই দেখা যাচ্ছে আপনাদের কাছে আমরা হচ্ছে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন সবসময় সুস্থ থাকি আর হচ্ছে আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তবে আমি আপনাদের আবারও বলার চেষ্টা করব, আমার এই ভিডিওটা দেখে আপনারা কখনোই একা একাই আসবেন না। কমপক্ষে এই শালবাগানে যদি আপনারা আসেন, সেক্ষেত্রে আপনারা একটা টিম ওরে আসার চেষ্টা করবেন। এক কথা হচ্ছে অনেকেই মিলে আসার চেষ্টা করবেন। একা একাই কখনো আপনারা এরকম গহীন এক জঙ্গলে, এমন বড় এক শাল বাগানে কখনোই আপনারা আসবেন না। আমি আপনাদের আবারও বলছি, এই বাগানগুলোতে আপনারা কখনোই একা একা আসবেন না। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।